ভোর রাত থেকে বুথ দখল করতে হবে, আইএসএফ এর কেউ যেন বুথে ঢুকতে না পারে, কর্মীদের নির্দেশ শওকত ঘনিষ্ঠ তৃণমূল নেতার। সেটাও আবার ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার সামনে বসে। অর্থাৎ কি ছবি উঠে আসছে, ভোটের আগেই হাওয়া গরম ভাঙড়ে।
ভোট করাতে হবে এবারে। ভোর রাত আইএসএফ যাতে ভাঙড়ে না ঘুরতে পারে, ভোর রাত ধরে ভোট করাতে হবে। আইএসএফ যেন কোনো বুদ্ধি না ঢুকতে পারে,
হুমকিটা শুনলেন? ইনি ভাঙড়ের তৃণমূল নেতা মোদাচ্ছের হোসেন। সামনের বছর ভোটে বুথ দখল থেকে ভোট লুঠের ছক কষছেন। ঠিক কি বললেন আরেকবার শুনুন।
ভোট করাতে হবে এবারে। ভোর রাত আইএসএফ যাতে ভাঙড়ে না ঘুরতে পারে, ভোর রাত ধরে ভোট করাতে হবে। আইএসএফ যেন কোনো বুদ্ধি না ঢুকতে পারে, ভোর রাত ধরে জেগে থাকো।
প্রকাশ্য মঞ্চে বুথ দখল করে ভোট লুটের হুঁশিয়ারি, নেতার বক্তব্যে কর্মীদের উচ্ছ্বাস, সবই হলো ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা তথা ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার সামনে। তিনি তখন মঞ্চেই ছিলেন। এ নিয়ে হুল ফোটাতে ছাড়ছে না বিজেপি।
এরা এক একটা ক্রিমিনাল, এরা ভাঙড়ের ত্রাস। এদের কাজই হলো খুন করা, তোলা তোলা, লুটপাট করা, সাধারণ মানুষের উপর অত্যাচার করা, ভোট লুট করা। ঠিক এই কারণেই শাসক দল এদেরকে নিরাপত্তা দিয়ে পুষে রেখেছে।
একুশের ভোটে তৃণমূলের থেকে ভাঙড় ছিনিয়ে নেয় আইএসএফ। রাজ্য জুড়ে ঘাসফুলের ভরা বাজারে ভাঙড় যেন কাঁটা। সেই ভাঙড় উদ্ধারে মরিয়া তৃণমূল। এখন থেকেই চলছে বুথ দখল করে ভোট লুঠের ছক। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।